ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সাথে আছি আমি আয়েশা সুলতানা মিম। আমাদের আজকের ভিডিওর বিষয় হচ্ছে বীজগণিতের লসাগু এবং গসাগু নিয়ে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করি। এই যে লসাগু বা এলসিএম, এটা হচ্ছে একটা মানে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। তো এইটার ক্ষেত্রে বীজগণিতের ক্ষেত্রে যে নিয়ম আছে আমরা এই নিয়মটাই অনুসরণ করব যে সব কয়টিতে থাকলে নেব। এটা কি সব কয়টিতে থাকলে নেব মানে এই যে এ স্কোয়ার, এই পদটা কি সব কয়টিতে আছে? এ স্কোয়ার, এই যে কমার আগ পর্যন্ত হচ্ছে একটা রাশি, এ স্কোয়ার এখানে আছে, এখানে আছে, এখানেও আছে এ, তার মানে এ আমরা নেব। এখন এ তো আমরা নিলাম, এর সাথে কি নেব? স্কোয়ার। কোন পাওয়ারটা নেব? স্কোয়ার, কিউব নাকি এ? যেহেতু লসাগুর নিয়ম হচ্ছে সবচেয়ে বড় পাওয়ারটা নেব, তার মানে আমরা কিউব নেব, এ কিউব। এখন এই পদটা এখানে আছে, এখানে আছে, কিন্তু এখানে নেই, কিন্তু সব কয়টিতে থাকলে নেওয়া লাগবে না, একটাতে থাকলেই হবে। তাহলে বি এখানে আছে, আমরা নিয়ে নেব। তো বি নিলাম, সবচেয়ে বড় পাওয়ার বি স্কোয়ার না বি স্কোয়ার, স্কোয়ার এখানে শুধু বি মানে হচ্ছে এখানে একটা ওয়ান আছে, কিন্তু ওয়ানটা বসাতে হবে না। এখন আসছে এক্স কিউব, এই যে এক্স কিউব, এটা কি এক্স কিউব, এইটা কি আমরা নেব? হ্যাঁ অবশ্যই নেব, যেহেতু আছে। তাহলে এক্স নেব। এখন কিউব নেব নাকি স্কোয়ার নাকি এই যে ওয়ান? এখন আমরা নেব কিউব, কারণ সবচেয়ে বড় পাওয়ারটা নিতে হবে। তাহলে আমরা লসাগুর ক্ষেত্রে যেই নিয়ম পেলাম সেটা হচ্ছে, নিয়ম হচ্ছে গিয়ে একটিতে থাকলে নেব, একটিতে থাকলেও নেব এবং বড় পাওয়ার নেব, বড় পাওয়ার নেব। এটাই হচ্ছে কিসের লসাগুর নিয়ম। এখন আমরা ধরেন এটার গসাগু নির্ণয় করব। গসাগু গসাগু, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা HCF। তো গসাগু নির্ণয়ের ক্ষেত্রে আমরা কি করব দেখুন, গসাগু নির্ণয়ের ক্ষেত্রে A square B square X cube, A cube B X square A X, এই যে এগুলোর মধ্যে আমরা এমন পদগুলোকেই নিতে হবে, মানে এমনগুলোকেই নিতে হবে যেগুলো কিনা সব কয়টিতে থাকতে হবে। তো এ এই রাশিতেও আছে, এই রাশিতেও আছে, এই রাশিতেও আছে, তার মানে আমরা এ নিতে পারি। এখন এ তো নিলাম, এর সাথে কোন পাওয়ারটা নেব, স্কোয়ার, কিউব নাকি ওয়ান? এর সাথে আমরা পাওয়ার নেব হচ্ছে কি, কোনো পাওয়ার নেব না, ওয়ান, মানে এখানে কিছু লিখতে হবে না, কারণ হচ্ছে গসাগু নির্ণয়ের ক্ষেত্রে কিন্তু সবচেয়ে ছোটো পাওয়ার নিতে হয়। তো এই তিনটি রাশির মধ্যে এর ছোটো পাওয়ার হচ্ছে এইটা, তাহলে আমরা এখানে এইটা নিলাম। এখন নেব বি স্কোয়ার। বি কি সকল রাশিতে আছে? না, বি এই রাশিতে নাই, বি তাহলে বাদ। এখন এক্স কিউব, এই যে এক্স, এটা কি এখানে আছে? এখানেও আছে, হ্যাঁ সব জায়গায় আছে, তার মানে আমরা এক্সটাকে নিতে পারি। এক্সের ছোটো পাওয়ার কোনটা? এক্স কিউব নাকি এক্স স্কোয়ার নাকি এই যে এখানে খালি এক্সটা? অবশ্যই খালি এক্সটা, কারণ X into X into X. ধরুন আমরা এই 10 সংখ্যাটাকে কিউব করলাম, তাহলে 10 10 ইন্টু 10 ইন্টু 10, 10 দশে 100, আর 100 দশে হচ্ছে 100 দশে হচ্ছে 10,000। কোনটা বড়? 10 বড় নাকি 10,000 বড়? অবশ্যই 10 বড়। তার মানে কিউব করলে কিউব বা যত বড় পাওয়ার হবে সংখ্যাটাও তত বড়। তাহলে আমরা ছোটোটা নেব যেহেতু, সেহেতু আমরা নেব এক্স, এটাও কিছু বসাবো, দেব কোনো পাওয়ার দিতে হবে। তার মানে এটার নিয়ম কি? এটার যে নিয়ম আছে, নিয়মটা হচ্ছে সব কয়টিতে থাকতে হবে, সব কয়টিতে থাকতে হবে এবং ছোট ছোট পাওয়ার নেব, ছোট পাওয়ার নেব।
আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা সমস্যা সমাধান করব, তাহলে চলুন করি। এই যে এই নিয়ম অনুসারেই কিন্তু আমরা এটা সমাধান করব। এই যে লসাগু, এটার লসাগু নির্ণয় করতে হলে আমরা এই নিয়মটা অনুসরণ করব। এখানে কি লেখা আছে? একটিতে থাকলেও নেব এবং বড় পাওয়ার নেব। তাহলে এক্স স্কোয়ার, এটা এক্স নিলাম, এখন বড় পাওয়ার হচ্ছে x to the power 4, না কমা বসবে না। এখন হচ্ছে ওয়াই, ওয়াইও নেব, ওয়াই যেহেতু আর কোথাও নেই তাহলে এই পাওয়ারটাই হচ্ছে সবচেয়ে বড়, তাহলে আমরা এখানে স্কোয়ার বসিয়ে দিলাম। এখন হচ্ছে জেড, জেড এখানেও আছে, তার মানে দেখব যে জেডের কোন পাওয়ারটা বড়, বড় হচ্ছে কিউব, তো আমরা জেডে উপরে কিউব বসিয়ে দেব। আর এটাই হচ্ছে আমাদের আনসার। আশা করছি বুঝতে পেরেছেন। সরি, এটা লসাগু ছিল, এটা লসাগু ছিল আর এইটা হচ্ছে গোসাগু। আচ্ছা, এখন আমরা এটার গোসাগু নির্ণয় করব। এটার গোসাগু নির্ণয় করার ক্ষেত্রে ফার্স্টে আমরা দেখব সব কয়টিতে কোন পদটি আছে। এক্স স্কোয়ার কি আমরা নেব এটা নির্ধারণ করবে এটা কি সব কয়টিতে আছে, এখানে আছে, এখানে আছে, এখানেও আছে, তার মানে আমরা এক্স নিতে পারি। এখন এটার কোন পাওয়ারটা নিব? নিয়মে লেখাই আছে যে আমরা ছোটো পাওয়ার কি ছোটো পাওয়ারটা নিব। এখানে ছোটো পাওয়ার কোনটি? Square to the power 4, 4 নাকি 4 নাকি স্কোয়ার? অবশ্যই অবশ্যই স্কোয়ার। তাহলে আমরা এখানে স্কোয়ার বসিয়ে দেব। ওয়াই, ওয়াই এখানেও নাই, এখানেও নাই। জেড, জেড এখানে আছে কিন্তু এখানে নাই, সুতরাং আর কিছুই আমরা নিতে পারছি না, তাই এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছি।